কৃষকের ঝিঙ্গা ক্ষেত, ঝিঙ্গা গাছ নষ্ট করে দিল রাতের অন্ধকারে দুষ্কৃতিকারীরা। ঘটনা সোনামুড়া থানাধীন গরুর বাঁধ এলাকায়। কৃষক হরিপদ দাস ওরফে মরু দাস দুই ছোট্ট শিশু, স্ত্রী, পরিবার নিয়ে অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। আয়ের একমাত্র উৎস কৃষি। কৃষিকাজ করে কোনো রকমের সংসার প্রতিপালন করে যাচ্ছেন মরু দাস। এমনিতে এখন ঝিঙ্গা ফসলের সময়কাল নয়, তবে অসময়ে ঝিঙ্গা চাষ করে বিগত দিনে মরু দাস লাভের লাভ অংশ কিছুটা দেখেছিলেন। শরীরের চামড়া কালো করে দিনরাত পরিশ্রম, খেয়ে না খেয়ে মরুদাস গরুর বাঁধ চড়ে 350-র উপরে ঝিঙ্গা গাছ রোপণ করেছিলেন এবং গাছগুলিও যথেষ্ট পরিমাণে বড় হয়ে চাঙ্গে গিয়ে প্রবেশ করেছিল। হয়তোবা আরেক মাস পরে এই ঝিঙ্গার ফল বের হতো, কিন্তু গতকাল রাতে দুষ্কৃতিকারীরা মরুদাসের ঝিঙ্গা গাছ ক্ষেত থেকে তুলে নিয়ে যায়। দুষ্কৃতিকারীরা এত ঠান্ডা মাথায় কাজ করেছিল, খেতে যাতে পায়ের কোনো ছাপ না থাকে, ঝিঙ্গা খেতে পা দিয়েই মই দিয়ে পায়ের ছাপের চিহ্ন রাখেনি। অসহায় কৃষক মরুদাস জানান, তার এই ঝিঙ্গা ক্ষেত করতে গিয়ে 15 থেকে 16 হাজার টাকা খরচ হয়েছে। ঝিঙ্গা যদি ফলন হতো, তাহলে 2.5 থেকে 3 লক্ষ টাকা তিনি বিক্রি করতেন। অনুমান করা হচ্ছে, তার ঝিঙ্গা ক্ষেতের ফলন হলে ভালো টাকা বিক্রি করবে, সে হিংসা অন্যান্য কৃষকদের মধ্যে প্রতিফলন ঘটে। সূত্রের খবর, তার এই ফসল নষ্ট করার জন্য অন্যান্য কৃষকদের হাত রয়েছে। এদিকে তার ঝিঙে ক্ষেতের নষ্টের খবরে কথা শুনে কৃষক নেতা সঞ্জয় দাস, সেক্টর অফিসার ও মোহনভোগ আরডি ব্লকের ভাইস চেয়ারম্যান জিতেন্দ্র দাস পরিদর্শন করেন এবং কৃষক মরুদাসকে সান্ত্বনা দেন। সবকিছু মিলিয়ে কৃষক মরুদাসের বিরাট ক্ষতি করল দুষ্কৃতীরা। আপাতত দৃষ্টিতে এই মুহূর্তে সরকারের তরফ থেকে কৃষক মরুদাসকে সাহায্যের হাত বাড়ালে তাহলে বেঁচে যাবে এই অসহায় কৃষক পরিবারটি।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজারস্থিত ISO 9001:2015 Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Center। DCA, PGDCA, BTP, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura 24 চ্যানেলের পাশে।
ঘটনাটা হয়েছে, ঝিঙ্গা তো লাগাইছি, পৌষ মাসে লাগাইছি। হ্যাঁ। ঝিঙ্গা ফুলও আইছে, করও আইতেছে, বা সাঙে উঠছে। সার মশলা দেওয়া শেষ, খুঁড়ি জাল টালও টাঙানো শেষ। গতকাল রাত্রেবেলা কে বা কাহারা কইতে পারতাম না, কিন্তু পুরা ক্ষেতের পুরা ক্ষেতের মানে গাছ উঠাইয়া লইয়া গেছে গা। উঠাইয়া তো নিচে নিচে, এরপরে মইও দিয়ে গেছে যাতে ফাড়া না বোঝা যায়।
টোটাল কত গাছ আসলো?
টোটাল 350 মতন গাছ আছে।
কত টাকা খরচ হয়েছে আপনার এই ক্ষেত্রে?
প্রায় 15-16 হাজার টাকা।
কি মানে কি আপনি কি কোনো ব্যক্তিগত শত্রুতার মধ্যে এমন হয়েছে? মানে কি বলতেছেন বা কি কারণ?
না, আমার তো এরকম কারোর লগে যে জানা মতন কোনো শত্রু নাই বা কারোর লগে ঝগড়াঝাটিও নাই, বা এখানে সবাই এলাকাবাসী জানে আমি কারোর লগে ঝগড়াও করি না বা কারোর লগে কোনো তুইতাম করো নাই আমার। যে কি কি কারণে করছে, কি এরে করছে, এটা আমি কইতাম পারলাম না। আমার নাম হরিপদ দাস।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম গরুর বাড়ি।
Report, News Tripura 24।